কি মামা?
ওই টেলিভিশনে দৃশ্য দেখাইতেছে।
মামা অনেক হ্যাপি। হ্যাঁ, মামার দুধ চাটা আসলে অনেক ভালো। কেমন লাগতেছে ভাই ঘুরতে আইসা?
খুবই এক্সাইটিং লাগতেছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম নতুন ভিডিওতে। আজকের আমরা যাচ্ছি বরিশাল 30 গোডাউন। আজকের ঈদের দিন, সবাইকে ঈদ মোবারক। আজকের আমরা 30 গোডাউনে ঘুরতে যাব। আমার ছোট ভাইরা আমাকে আসছে নিতে, যে ভাইয়া চলো আজকের আমরা একটু ঘুরি। আমি একটা জব করি, তো সারা মাসই ব্যস্ত থাকি, ওইরকম সুযোগ হয় না ঘোরার জন্য। সো আজকের ছোট ভাইরা নিতে আসছে, তার জন্য ঘুরতে যাবো ছোট ভাইদের সাথে। আর 30 গোডাউনে অনেক দিন হয়েছে যাই নাই, মাঝখানে এক মাস হয়েছে গিয়েছিলাম। তো আজকের আমরা ঈদের দিন যাচ্ছি 30 গোডাউনে। দেখা যাক 30 গোডাউনের পরিবেশটা এখন কেমন আছে। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। দুইটা খালাতো ভাই আমাকে নিতে আসছে। এই হলো গিয়ে নাফি আর এই নুহাস। নুহাস ছোট আর নাফি বড়। আমরা এখন 30 গোডাউন যাচ্ছি।
হ্যাঁ,
নাফি, তোমার কাছে কেমন লাগতেছে আজকে?
ভালোই ভালো।
কতদিন পর যাচ্ছ 30 গোডাউন?
2 মাস, 2 মাস তো হবে, 2 মাসের বেশি হবে। লাস্ট গেছিলাম বার্থডের দিনকে।
আচ্ছা ঠিক আছে। আমার ছোট ভাই বলতেছে যে 2 মাস হয়েছে 30 গোডাউন গেছে। সো ও অনেক এক্সাইটেড অনেক, যে অনেকদিন পর 30 গোডাউন যাচ্ছে। সো চলেন যাওয়া যাক। আমরা এখন একদম ঢাকা বরিশাল মহাসড়কে আছি। এইখান থেকে এখন 30 গোডাউন যাব। আমরা এখন 30 গোডাউন চলে আসছি। এই 30 গোডাউনের একদম মিডল পয়েন্টে যে বট গাছটা আছে এই জায়গায় আছি। এই যে আমার ছোট ভাইরা, ওরা অনেক এক্সাইটেড, অনেকদিন পর আমার সাথে ঘুরতে আসছে। ওরা আমাকে মানে ওইরকম পায় না, আগে যেরকম ওদের সময় দিতাম এখন আর সময় দিতে পাই না বিভিন্ন ব্যস্ততার কারণে। তো অনেকদিন পর ওদের নিয়ে ঘুরতে আসলাম। নুহাস, তোমার কেমন লাগতেছে ভাই ঘুরতে আইসা?
খুবই এক্সাইটিং লাগতেছে। আমি খুবই এক্সাইটেড আসার জন্য।
তুমি 30 গোডাউন লাস্ট আসছিল কবে?
আসছি ওই 2 মাস হয়েছে, 2-3 মাস।
30 গোডাউনে সেলফি রোড নামে একটি জায়গা হয়েছে। জায়গাটা অনেক সুন্দর। আমি কখনো আসি নাই, বিভিন্ন ভিডিওতে দেখছি বিভিন্ন ব্লগারের। আমার আসার সুযোগ হয় নাই, যার কারণে আসতে পারি নাই। তো এখন 30 গোডাউনের সেলফি রোডের ওই সাইডটাই যাচ্ছি। দেখা যাক আসলেও কেমন করেছে জায়গাটা। যেভাবে ভিডিওতে সবাই দেখায় আর বলে যে অনেক সুন্দর একটি জায়গা করেছে 30 গোডাউনের, ওই রকম সুন্দর কিনা আজকে নিজ চোখে দেখব। প্রায় চলে এসেছি। এই হলো 30 গোডাউনের সেলফি রোড। নতুন বানানো হয়েছে এই জায়গাটি, আগে ছিল না।
জায়গাটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। এখন পর্যন্ত লাইট লাগানো হয়নি এই জায়গায়। রাত্রবেলা আসলে এই জায়গাটা অন্ধকার থাকবে মেবি, কারণ লাইটের কোনো কানেকশন দেখতেছি না। বেশিরভাগ লোকই এই জায়গায় আসছে ঘোরার জন্য। সবাই শুনছে 30 গোডাউনের সেলফি রোডের কথা। সেলফি রোড ঘুরে দেখা শেষ। আসলেও সেলফি রোডটা অনেক সুন্দরভাবে বানানো হয়েছে। কিছু কাজ বাকি রয়েছে, এই কাজগুলো কমপ্লিট করলে আরও ভালো লাগবে। <clears throat> Nuhash, Nuhash, selfie রোডে এসে তোমার কেমন লাগতেছে? সেলফি রোডে আসছিলা তুমি এর আগে? হ্যাঁ নাফি, তুমি একবার আসছো? ওই সময় কি কতদিন আগে
2 মাস আগে আইছিলাম, তখন এরমই ছিল।
এরকমই ছিল? মানে এখন পর্যন্ত আর আপডেট হয়। আমরা এখন সেলফি রোড ঘুরে দেখলাম ভালোভাবে, খুব ভালোভাবে ঘুরে দেখেছি। এখন আমরা 30 গোডাউনের ওই সাইডটায় যাবো, সিঙ্গারা পয়েন্টে। আর দেখি 30 গোডাউনে কী কী পাওয়া যায় আর ওরা কী কী খায় দেখি। চলেন যাওয়া যাক 30 গোডাউনের সিঙ্গারা পয়েন্ট। সিঙ্গারা পয়েন্ট চলে আসছি। এখন আমরা সিঙ্গারা খাবো। আর আমি সবসময় সিঙ্গারা 30 গোডাউন আসার পর মায়ের দোয়া এই জায়গায় সিঙ্গারা খাই। ওদের সিঙ্গারা অনেক ভালো হয়, আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না। আর অবশ্যই আসতে পারেন আপনারা মায়ের দোয়া সিঙ্গারা পয়েন্টে। এই জায়গায় সিঙ্গারাটা অনেক ভালো হয়। জায়গা ফাঁকা আছে, বৈশা পড়ি একদম নদীর পাড়ে। ভিউটা অনেক সুন্দর লাগতেছে নদীর পাড়ে। সিঙ্গারা চলে আসছে, এখন আমরা সিঙ্গারা খাবো। নাও তোমরা খাও, আমিও একটা নেই। একদম গরম গরম ভেজে দিল। আর এদিকে দুই পদের সস দিয়েছে। ভালো আছে। আর একটু ঝাল দিয়েছে, যার কারণে আরো ভালো লাগতেছে। সিঙ্গারাতে ঝাল না হলে জমে না। মায়ের দোয়া সিঙ্গারার পয়েন্টে সিঙ্গারা আসলে অনেক ভালো, আমার কাছে অনেক ভালো লাগে। আমি অনেক দিন ধরে এই জায়গায় খাই। 30 গোডাউনের ঘোরা শেষ। এখন আমরা ভিলেজ পার্কে যাব। ছোটো ভাইরা বলতেছে যে তারা ভিলেজ পার্কে যাবে, ওই জায়গায় নাকি তারা কি কি খাবে।
তাও
30 গোডাউন থেকে আমরা এখন ভিলেজ পার্কের উদ্দেশ্যে যাচ্ছি। একদম অন্ধকার হয়ে গেছে, আর একটু পর বলতে বলা যায় একদমই অন্ধকার থাকবে।
আমরা bellspark চলে এসেছি। বেশি সময় লাগেনি, 10 মিনিট লেগেছে 30 গ্রাম থেকে bellspark আসতে। আমরা এখন চা খাবো। চা খাওয়ার জন্য একটি ভালো চায়ের দোকান খুঁজতেছি। দুধ চা দেন তো তিনটা দুধ চা। সমস্যা নেই, আপনি দুধ চা দেন তিনটা। দুধ চা অর্ডার দিলাম। এখানটার চা নাকি অনেক ভালো হয়। দুধ চার সাথে কি বাকরখানি খাবা? হ্যাঁ, তুমি বাকরখানি খাও?
খাই।
নুহাস, তুমি
না, ওরা খাই না।
বাকরখানি খাও না?
না।
শুধু দুধ চা?
হুম।
অবশেষে দুধ চা হাতে পেলাম। দেখি দুধ চা খাওয়ার পর কেমন লাগে।
দুধ চা দেখাইতেছে,
কি মামা?
ওই টেলিভিশনে দুধ চা দেখাইতেছে।
মামা অনেক হ্যাপি। হ্যাঁ, মামার দুধ চাটা আসলে অনেক ভালো। মামা বলতেছে তার দোকানের দুধ চা সবাই খায় আর সবাই এসে ভিডিও করে। ভিলেজ পার্কে অনেকক্ষণ ঘুরলাম, ভিলেজ পার্কেও ঘোরা আমাদের শেষ। এখন আমরা বাসায় যাব, অনেক রাত হয়ে গেছে। ছোট ভাইরা সাথে আছে, ওদেরকে নিয়ে আর বাইরে থাকা যাবে না। ওরা এখন বাসায় যাইতে চাইতেছে। আমরা bellspark থেকে এখন সোজা আমাদের বাসায় যাব। ওরা আমাদের বাসায় খাওয়া দাওয়া করবে, তারপর ওদের বাসায় পৌঁছে দিতে হবে। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন।